আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমি একটি ক্যান্সারের জরুরি অবস্থা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের বিষয় হেমাটেমেসিস। হেমাটেমেসিসের বাংলা অর্থ হচ্ছে রক্ত বমি হওয়া। রক্ত বমি হওয়া ক্যান্সারের একটি জরুরি অবস্থা। আসুন জেনে নিই রক্ত বমি কেন হয়। সাধারণত দেখা যায় পাকস্থলী ক্যান্সারে যদি পোর্টাল হাইপারটেনশন থাকে বা কোনো মেজর ভেসেল যদি থাকে, ইরোশন যদি থাকে, সেখান থেকে রক্তক্ষরণ হয় বা আলসারেটিভ কোনো লেশন থেকে রক্তক্ষরণ হয়। তো বা ইসোফেজিয়াল যদি কোনো ভ্যারিক্স থাকে সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে। তো এই রক্তক্ষরণের পরে রক্তটি পাকস্থলীর মধ্যে জমা হয় এবং রক্ত বমি তার হতে পারে। তো এই রক্ত বমি হওয়ার যেই হলে আমাদের করণীয়, যদি কারো রক্ত বমি হয় সর্বপ্রথম মনে রাখতে হবে যে ব্লাড ফর ব্লাড। কারো যদি সম্পূর্ণ রক্ত যদি চলে যায়, বমির মাধ্যমে যদি চলে যায়, সেটি তাকে ব্লাড দিয়েই পূরণ করতে হবে। অর্থাৎ এমন অবস্থায় তাকে দ্রুত ব্লাডের ব্যবস্থা করতে হবে, ব্লাড দিতে হবে। এবং রক্ত বমি বন্ধ করার জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি যেটি, যে ভ্যারিসিয়াল লাইগেশন। তো এই জিনিসটা আসলে একজন এন্ডোস্কোপিস্ট বা একজন একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা হেপাটো হেপাটোলজিস্ট যারা এ বিষয়ে সার্জিক্যালি এক্সপার্ট, এই ধরনের ডক্টররা তারা এই তারা এই লাইগেশনটা, ভ্যারিসিয়াল লাইগেশনটা করতে পারে। তো এরপরে কিছু মেডিসিন রয়েছে, কিছু ইনজেকশন রয়েছে যেগুলোর মাধ্যমে কনজারভেটিভলি এটা ট্রিটমেন্ট করা যেতে পারে। তো হেমাটেমেসিস এটা নির্দেশ করে একটি ক্যান্সার যার এটি অ্যাডভান্স অবস্থায় এবং এটি পোর্টাল হাইপারটেনশন হয়ে গেছে এরকম নির্দেশ করে। সাধারণত দেখা যায় যে পোর্টাল ভেইনগুলো লিভার থেকে উৎসরিত লিভার থেকে উৎসরিত হয় এবং এই পোর্টাল সিস্টেমে যদি অবস্ট্রাকশন থাকে, সেই অবস্ট্রাকশনের কারণে এই ভেসেলগুলো ফুলে যায় এবং সেখান থেকে বমির মাধ্যমে রক্তক্ষরণ হতে পারে পাকস্থলী এবং ইসোফ্যাগাস থেকে বা খাদ্য বা খাদ্যনালী থেকে। তো প্রিয় দর্শক, আমরা হেমাটেমেসিস কি জানলাম, হেমাটেমেসিস কিভাবে হয় সেটা জানলাম এবং হেমাটেমেসিস হলে করণীয় কি সেটাও আমরা জানলাম। তো প্রিয় দর্শক, হেমাটেমেসিসের মাধ্যমে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কিন্তু শকে চলে যেতে পারেন এবং মৃত্যুও বরণ করতে পারেন। তো আসুন আমরা হেমাটেমেসিস হলে এটাকে গুরুত্ব দেই এবং যত দ্রুত সম্ভব আমরা একজন হেপাটোবিলিয়ারি বা গ্যাস্ট্রোএন্টারোলজি সার্জন যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করি, তাহলে আসুন আমরা আমরা একজন মানুষের জীবন বাঁচাতে পারবো। তো প্রিয় দর্শক, আমরা যা জানলাম, আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।